হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো ওমান, কাতার এবং কুয়েতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে পঁচাত্তর রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার আটশো সাতত্রিশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো উনত্রিশ রিয়াল। চব্বিশ ক্যারেট গহনা স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো বান্ন দশমিক পঞ্চাশ রিয়াল এবং ভরি চার হাজার একশো এগারো রিয়াল। ওমানি বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে দশ রিয়াল দাম বেড়ে প্রতি ভরি চারশো ছয় রিয়াল এবং প্রতি গ্রাম চৌত্রিশ দশমিক আশি রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম সাতত্রিশ দশমিক পনেরো রিয়াল এবং ভরি চারশো তেত্রিশ রিয়াল করে ধার্য করা হয়েছে। কুয়েতে বাইশ ক্যারেট গহনার স্বর্ণ ভরিতে পাঁচ দিনার দাম বেড়ে প্রতি ভরি তিনশো এগারো দিনার এবং প্রতি গ্রাম ছাব্বিশ দশমিক সাতষট্টি দিনার এবং চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম উনত্রিশ দশমিক আট দিনার ভরি তিনশো উনচল্লিশ দিনার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসনের ফলে তৈরি হওয়া সংকট সমাধান না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।